Hello guys, welcome to another vlog. তো আজকে আমার টুয়ার অন্নপ্রাশন। তো হ্যাঁ, সকাল সকাল উঠে গেছি, তারপর রেডি হয়ে চলে গেছিলাম রামপ্রসাদ ঘাটে, কারণ ওখান থেকে ওর জল আনা হয়েছিল। তো এখন আমরা টোটো থেকে নেমে যাচ্ছি, কারণ টোটোতে আর যাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম। তো তারপরে এই যে আমার দিদি মানে টুয়ার মা চলে যাচ্ছে কাকে কলসি নিয়ে, এবার টুয়া চান করবে। তো টুয়ার মা হাই করে দিচ্ছে, কারণ সে আজকে উপোস আছে, সকাল থেকে কিচ্ছু খায়নি। তবে টুয়ার মিমিও কিন্তু সকাল থেকে উপোস আছে। তো এখানে টুয়ার পিপি টুয়াকে আদর করছিল, আর টুয়া তার পিপির হাড় নিয়ে খেলছিল। আর এখানে ওর রেডি করা চলছিল আসলে, কারণ ও এখন রেডি হয়ে যাবে নাই নাই করতে। তো এই ফাঁকে আমি ওকে নিয়ে একটুখানি বসে পড়েছি, ওকে একটু আদর করে নিচ্ছিলাম। আর আমার টুয়া তো আমাকে খুব ভালো চিনে গেছে। তো তারপর দুপুর 1টার সময় ব্রেকফাস্ট করতে বসেছি, মানে যেটা খাবার কথা ছিল 10টায়। তো দুর্দান্ত ছিল প্রত্যেকটা খাবার, লুচি, আলুর দম, বোঁদে, মিষ্টি। তো এখানে টুয়ার মিমি আর টুয়ার পিপি বসে বসে সকালের ব্রেকফাস্ট করছিল দুপুরবেলায়। তো তাড়াতাড়ি আমাদেরকে খেয়ে নিতে হচ্ছিল, কারণ এরপরে সব একে একে অন্নপ্রাশনের সব যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো হবে। তো তারপর হচ্ছে গিয়ে আমি একটু বেরিয়ে গেছিলাম, আর বেরোনোর পর এই যে এটা হচ্ছে গিয়ে ডেকোরেশন পুরোপুরি, এটা আরও ডেকোরেট করা তখনও পর্যন্ত হয়নি। তো তারপরে আমি চলে এসেছি ছাদে। ছাদে তো টুয়ার এখন নাই নাই করবে। টুয়া রানী এখানে সবার সাথে খেলছিল। তারপরে চলে এসেছে টুয়ার অন্নপ্রাশনের পর্ব। এখানে টুয়ার দাদু টুয়াকে আশীর্বাদ করছে, আর টুয়াও এখানে চুপটি করে দাদুর কোলে বসে আছে।
আরে লেট করো না, লেট করো না, তাড়াতাড়ি আসো।
আমাদের রেডি করতে দিন একটু।
হ্যাঁ।
এখানে আরেকটা রিচুয়ালস হচ্ছিল, যেখানে অনেকগুলো জিনিস দেওয়া হয়েছিল আর টুয়াকে একটা জিনিস ধরতে হতো। তো আমার টুয়া তো ভালো মেয়ে, ওই জন্যে দুই দুইবার টুয়া আমার বই ধরেছে, বারবার করে ও বই ধরছিল। তারপরে বই সরিয়ে দেওয়ার পর টুয়া রানী কি ধরেছিল? টাকা ধরেছিল। এখানে দাদু টুয়া রানীকে আবার আশীর্বাদ করছে, টুয়া রানী টাকা ধরছে, পেন ফেলে দিয়েছে।
কি দেবা, কি দেবা, কি দেবা?
হাত ছেড়ে দাও।
এখানে টুয়ার দাদু টুয়াকে প্রসাদ দিচ্ছে মুখে, আর টুয়াও প্রথমবার এই দুধ ছেড়ে অন্য কিছু মুখে নিল। জিভটা আর ভিতরে ঢোকাচ্ছিল না আমার টুয়া রানী। সবাই ফটো তুলছে, ক্যামেরাম্যানরা ফ্ল্যাশ দিচ্ছে, কিন্তু আমার টুয়া এত ভালো মেয়ে, একটুও কান্না করেনি। আমার লক্ষ্মী বাচ্চা।
চামচ দিয়ে না, হাত দিয়ে। চামচ
চামচটা ধরুন না, চামচটা ধরুন।
চামচটা বেশি করে তুলে মুখের সামনে ধরো, খাওয়াতে হবে না, ধরো মুখের সামনে।
না না না, ওই না, ওই না, এই না, এই না, এই না, এই না।
জামা খায় না, এত ভালো ভালো খাবার।
দাদা, এই না, এই না।
আপনি তাকান, আপনি তাকান।
দাঁড়াও।
সোনাটা কি?
আরে দাঁড়াও না, আমি বুঝি না। জয় তারা।
হাতটা সরান তো।
এই তো মামু খেয়ে।
দাঁড়াও, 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 দাঁড়াও। জল খাবে না? জল খাবে না? জল, জল, জল।
লাল ঘাগরা সব এটা হয়নি।
খাবা, খাবা। একটু খাবা, একটু খাবা।
কিন্তু আমাদের নিয়ম।
এবার টুয়ার মামাই টুয়াকে আশীর্বাদ করছে, টুয়ার মুকুটটা খুলে যাচ্ছে। আশীর্বাদ করানোর পর ভাত খাইয়ে দিচ্ছিল। এরপর হচ্ছে গিয়ে পুলু দাদু, এবার টুয়ার পুলু দাদু, পুলু দাদু আশীর্বাদ করবে টুয়াকে। টুয়া এবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছে, কারণ এখন টুয়ার আরেকটা আশীর্বাদের পর্ব শুরু হয়েছে। এখানে টুয়ার মামাই টুয়াকে রূপোর চেন পরিয়ে দিচ্ছে, টুয়ার পুলু দাদু, টুয়ার পুলু দাদু খেলছে টুয়ার সাথে। তারপরে টুয়ার পুলু দাদু আশীর্বাদ করছে, টুয়ার মাম্মাও চলে এসেছে। তারপরে টুয়াকে সোনার চেন পরিয়ে দিচ্ছে টুয়ার পুলু দাদু। তারপরে অনেক কিছু পরিয়ে দিচ্ছে, আর একটা রূপোর চেনও পরিয়ে দিয়েছে টুয়াকে। এরপর টুয়ার হচ্ছে গিয়ে আবার দাদু, এবার পুলু দাদু এবার ভাতু খাওয়াবে টুয়াকে। টুয়ার পুলু দাদু টুয়াকে ভাত খাওয়াচ্ছে এখানে। টুয়া লক্ষ্মী মেয়ের মতন একটু একটু ভাত খেয়ে নিয়েছে। এরপর থেকে আমার টুয়া ভাত খাবে, মাছ খাবে, সব খেতে পারবে। বড় হয়ে গেছে টুয়া। তারপর হচ্ছে গিয়ে ওপরে এসে যেখানে ডেকোরেশন হয়েছে সেখানে ফটোশুটের জন্য আবার নিয়ে আসা হয়েছে। এখানে মামাই টুয়াকে খাইয়ে দিচ্ছিল, এরপরে আমি খাইয়েছি, টুয়ার মামাম খাইয়েছে, কিন্তু তারপরের ভিডিও আর নেওয়া হয়নি। তো নেক্সট পার্টটা পরের ব্লগে।